মঞ্চে এই প্রোগ্রাম যখন হয় তখনো পর্যন্ত ওয়াক আপ নিয়ে কিন্তু সেটা আপনারা দেখেছেন এবং এই লড়াই থেকে আমরা সরে আসবো না এবং আমি যে কথা বলেছিলাম যে ওয়াক সংবিধান বিরোধী ওয়াক এবং যে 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 ধারাগুলো বন্যায় সেই ধারাগুলোকে বলেছি আজ সুপ্রিম কোর্ট কিন্তু তাতে ইঞ্জাকশন দিয়েছি সামনের দিনে লড়াইটা অনেক বেশি রয়েছে এ লড়াই অনেক বড় লড়াই যেভাবে আজকে নরেন্দ্র মোদি করে বেড়াচ্ছে আমি একটু বলতে হচ্ছে আমাকে আগে কিছু মনে করবেন না যদি এটা ধর্মীয় অনুষ্ঠান সেই ধর্মীয় অনুষ্ঠানে আমাকে বলতে হচ্ছে এই কথা যেটা ধর্মের বিভাজন তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে কিসের জন্য ধর্মের বিভাজন তৈরি করা ভারতবর্ষের স্বাধীনতা ভারতবর্ষের অখণ্ডতাকে বজায় রাখার জন্য সমস্ত ধর্মের মানুষের তাদের রোল রয়েছে সবাই মিলে করেছে দোষ আপনার আর দোষ চাপাবেন না অন্যের ঘরে সেদিনকে পহেল মাটিতে কেন বিএসএফ ছিল না কেন সিআইএসএফ ছিল না কেন আর্মি ছিল না যে তার জন্য আপনার গাফিলতের দোষে পাকিস্তান থেকে টেরোরিস্ট এসে ভারতবর্ষে ডুব আর চারজন হাঁটতে হাঁটতে চলে গেলেন আর আপনি নরেন্দ্র মোদী সেদিনকে কি করছিলেন আপনি তো বলেছিলেন দেশের পাহারাদার কি এমন পাহারা আপনি দিয়েছেন কিভাবে দেশের লোককে আপনি প্রোটেক্ট করেছেন আপনার পাহারার অভাব ছিল বলেই পাকিস্তান থেকে টেরিস এসে ভারতবর্ষের মানুষকে মেরে গেছে এই দায় আপনাকে মাথা পেঁধে ভারতবর্ষের বুকে বলতে হবে এটা আমার দায় ঘুরিয়ে দেবেন না কোথাও কোন কিছু ঘুরিয়ে দেবেন না মানুষ কিন্তু সব জানে মানুষ সব বোঝে মানুষ কিন্তু উত্তর দেবে শাসক সেই হতে পারে রাজা সেই হতে পারে সম্রাট সেই হতে পারে যে রাজা যে সম্রাট সে শাসক যখন সমস্ত ধর্মের মানুষকে একসঙ্গে নিয়ে চলতে পারে সেই হতে পারে যে ছড়িয়ে দেয় দেয় করে ফেলে মানুষ আমি তো কোরআন পড়িনি আপনারাও যারা কোরআন পড়েছেন নিশ্চয়ই একটা জায়গায় দেখেছেন সব কিছুর উদ্দেশ্য একটাই আল্লাহর উদ্দেশ্য একটাই যে মানুষকে সঙ্গে নিয়ে থাকতে হবে মানুষকে ভালো করতে হবে নিশ্চয়ই কোনো ধর্মগ্রন্থে বলা নেই কোনো ধর্মগ্রন্থে সে কোরআন বলুন গীতা বলুন যাই বলুন বাইবেল বলুন সেখানে কিন্তু ধর্মে ধর্মে কোনো বিভাজন নেই ধর্মে ধর্মে বিভাজন থাকে না লক্ষ্য এক জায়গা রাস্তাটা হয়তো বিভিন্ন রাস্তা আমরা এক একটা রাস্তা দিয়ে চলছি তার মানে এই নয় ওই রাস্তায় যে পথিক চলেছে এই রাস্তায় যে পথিক চলেছে দুই পথিকের মধ্যে কিন্তু কোনো ঝগড়া আছে তা নয় আর যারা ঝগড়া লাগাতে যায় তারা একদিন আল্লাহর দোয়ায় ভগবানের আশীর্বাদে জিসাস ক্রাইস্টের ব্লেসিংসে তাদের শেষ হয়ে যেতে হয় এবং তারা একদিন শেষ হবেই একদিন শেষ হবে বাপ বাপ কেউ ছাড়ে না আপনাকেও ছাড়বে না গত ছ মাসে শুধু দেখুন গত ছ মাসে আপনি দেখুন মহাকুম্ভ মেলায় দুশো জন মানুষের মৃত্যু হয়েছে পায়ের গাঁয়ে সাতাশ জন মানুষের মৃত্যু হয়েছে আর কয়েকদিন আগে আমেদাবাদে দুশো পঁচাত্তর জনের মত বাপ কেউ ছাড়বে না আপনাকেও নরেন্দ্র মোদী ছাড়বে না এইটুকু আমি আপনাকে বলে গেলাম ধন্যবাদ ভালো থাকুন সবাই ভালো থাকুন নমস্কার প্রণাম আমাদের আমার খুব প্রিয় আমার সত্যিই প্রিয় আমার বড্ড ভালোবাসার মানুষ হচ্ছে তোয়াশিদ্দিকে সাহেব জীবনে যেখানেই থাকি না কেন জীবন তো কখনো উপরে ওঠে কখনো নিচে নামে ভালোবাসার মানুষগুলোকে কিন্তু সঙ্গে থাকবে আর ভালোবাসার মানুষের গায়ে কোনো যদি আঘাত লাগতে আসে সেই হাত কিন্তু ভেঙে দিতে আমি পারি এই হিম্মত আমার আছে নমস্কার অসংখ্য ধন্যবাদ মাননীয় কল্যাণ মেয়ারাজী মহাশয়কে আজকে এই পবিত্র অনুষ্ঠান আমি কিছু বলবো না আমরা পবিত্র অনুষ্ঠান থেকে আমরা দোয়া করি আশীর্বাদ করি শুধু কল্যাণ ব্যানার্জি সাহেবের জন্য নয় কল্যাণ ব্যানার্জি সাহেবের পরিবারের জন্য দোয়া করি সুস্থ থাকুন ভালো থাকুন মানুষের জন্য থাকুন শুধু এখানে একটা কথা আমি আমাকে ফুরফুরা সাহেবের মানুষ বলতে বলেছে আপনাকে আমি বলছি আমাদের এখানে ঈশালের সব হয় এখানে যত লাইট ইশাল সাহেবের পনেরো দিন না দশ দিন আগে থেকে জ্বালিয়ে দেওয়া হয় আর ইসালের সফটা হয়েই গেলেই আবার বন্ধ হয়ে যায় আমি একবার নাই অধিকবার ডিএমকে বলেছি এসডিওকে বলেছি ওরা কোনো কথায় গুরুত্ব দিচ্ছে না কোনো একজন হয়তো ওনাদের নির্দেশ দিয়েছে বুঝতেই পারবেন আপনি খবর নিলে যাতে আপনি যেতে যেতে দেখতে পাবেন সব লাইট বন্ধ এটা যাতে জ্বালানোর ব্যবস্থা হয় কেন পশ্চিমবাংলাতে মানুষ আসে তো তাদের কাছে একটা মেসেজ যায় মেসেজ যায় ডিএম আর এস কোনো গুরুত্ব দেয়নি কোন এক ব্যক্তির ইশারায় আমরা করা বুধ এটা আগে যাও সাহায্য সিদ্দিকুল্লাহ সিদ্ধিকুল্লাহ সাহেবকে অনুরোধ করবো